রক্তদান জীবনদান এই বার্তাকে সামনে রেখে মেগা রক্তদান শিবিরের আয়োজন করল ওয়ার্ক অ্যাসোসিয়েশন অব বাগডোগরা। রবিবার বাগডোগরা স্টেশন মোড়ের ফ্লাইওভারের তিনশো ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা রেখে এই রক্তদান শিবির শুরু করা হয়। দুপুর পর্যন্ত দুশো ইউনিট রক্ত সংগৃহীত হয়। সংগঠনের কর্ণধার রতন ঘোষ জানান, তিনশো ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা থাকলেও পার্শ্ববর্তী এলাকাগুলিতে মোট চোদ্দটি রক্তদান শিবির আয়োজন হয়েছে, যার কারণে এখনও পর্যন্ত সেই লক্ষ্যমাত্রা পৌঁছানো সম্ভব হয়নি। তবে জনসাধারণ স্বইচ্ছায় রক্তদান করতে এগিয়ে এসেছে, এটি বড় বিষয়। আগামীতে আরও বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানান তিনি। সংগৃহীত রক্তগুলি শিলিগুড়ি তেরাইলাজ ব্লাড ব্যাংক এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে পাঠানো হবে বলে জানা গিয়েছে।
মাত্রা তো ছিল থ্রি হান্ড্রেড প্লাস, কিন্তু সেটা পূরণ করতে সক্ষম হলাম না। তার একটাই কারণ যে আজকের দিনে আরও চোদ্দোটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে বিভিন্ন জায়গাতে আশেপাশে আমাদের। যদিও আমাদের মেম্বাররা নিরলস পরিশ্রম করেছে, সুতরাং একটা ভালো লক্ষ্যমাত্রা আমরা যেটা ধার্য করেছিলাম সেখানে আমাদের রিচ করাটা খুব সহজই ছিল, কিন্তু সামহাও হলো না, মানুষগুলো ডিভাইড হয়ে গেল যারা ডোনার। তো এটা জন্য একটু হলেও আপসেট লাগছে। কোনো ব্যাপার নয়, আমরা হতাশ নই, কাজটা ভালোবেসে করি, আগামীতে এইভাবেই চালিয়ে যাব। এবার হয়নি, আগামীতে নিশ্চয়ই ফোর হান্ড্রেড পার করব।
আজ কত জন রক্তদান করেছেন?
এখন অবধি দুশো পার করেছে সবে সবে।
তবে দুশো জন রক্ত দান করাও কিন্তু কম কথা নয়।
অবশ্যই এটা একটা অনেক বড় ঘটনা তো বটেই, কিন্তু আমরা আমাদের এটা অ্যানুয়াল প্রোগ্রাম তো, আমাদের এই মেম্বারগুলো যাদের দেখছেন এরা সব এত ডেডিকেটেড যে একদম মাটি কামড়ে পড়ে থাকে।
কিন্তু আমরা এর থেকে বেশি
প্রায় মাসখানেকের চেষ্টায় তারা এই কাজগুলো করেছে। তো সুতরাং এই পরিশ্রমের ঠিক এই রেজাল্টটা আমরা আশা করি না, আর একটু বেটার কিছু হলে ভালো লাগতো, কাজ করার উৎসাহটা বাড়তো।
আগামীতেও এই ধরনের কর্মসূচি আয়োজন।
হ্যাঁ, এটা আমাদের চলতেই থাকে, তো চলতেই থাকে আমাদের, এগুলো আমরা করি, করবও।